তুলে দিব। সে যা চাইবে তাই পাবে, যা করিতে চাইবে করিবে। এর ব্যতিক্রম ঘটিলে একবার তুফানে দিবে বুলেট ছুঁড়া। কোনো কথা
এটা তুফানের এরিয়া, আমি তো ওইরা গেছে আরো টিজার যখন মুক্তি দিছে।
পুরো দেশকে তুফানে
তুফান মানে বছর একবার আসে, আর এটা সেটা মিটুনেরটা না, এটা হচ্ছে আমাদের shakib khan, যাকে বিশ্ব চিনে।
আমি বাড়িতে যাই নাই শুধু বসের ছবিটা দেখার জন্য। ঈদ করব shakib khan এর ছবি দেখে, তার জন্য ঢাকায় রয়ে গেছি।
কারণ তুফান ছবি চলতেছে, বছরে একবার তুফান আসে, আমাদের shakib khan সুপারস্টার, ভালো লাগে তাই তুফান ছবি দেখতে আসি।
নাম হচ্ছে তুফান, তুফান আমাদের নাম একটাই,
তুফান, শুধু তুফান।
ঈদ আসবে যাইবে অনেকদিন কথা বলুন, কিন্তু shakib khan এর ছবি আমাদের দেখতে হবে, এইটাই আমাদের মূল কথা।
তুলে দিব। সে যা চাইবে তাই পাবে, যা করিতে চাইবে করিবে। এর ব্যতিক্রম ঘটিলে একবার তুফানে দিবে বুলেট ছুঁড়া। কোনো কথা
এটা তুফানের এরিয়া, আমি তো ওইরা গেছে আরো টিজার যখন মুক্তি দিছে।
পুরো দেশকে তুফানে।
তুফান মানে বছর একবার আসে, আর এটা সেটা মিটুনেরটা না, এটা হচ্ছে আমাদের shakib khan, যাকে বিশ্ব চিনে।
আমি বাড়িতে যাই নাই শুধু বসের ছবিটা দেখার জন্য। ঈদ করব shakib khan এর ছবি দেখে, তার জন্য ঢাকায় রয়ে গেছি।
কারণ তুফান ছবি চলতেছে, বছরে একবার তুফান আসে, আমাদের shakib khan সুপারস্টার, ভালো লাগে তাই তুফান ছবি দেখতে আসি।
নাম হচ্ছে তুফান, তুফান আমাদের নাম একটাই,
তুফান, শুধু তুফান।
ঈদ আসবে যাইবে অনেকদিন কথা বলুন, কিন্তু shakib khan এর ছবি আমাদের দেখতে হবে, এইটাই আমাদের মূল কথা।